আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সবার জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। গুড নিউজটি আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে গুড নিউজটি হচ্ছে এই যে এখানে তোমরা টাইটেল দেখতে পাচ্ছ যে 12 দিনের ছুটিতে যাচ্ছে সরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ তোমরা 12 দিনের একটি ছুটি পাবে। তোমাদের যে নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় থেকে এবং কলেজ পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দেওয়া হবে প্রায় 12 দিনের। তো কখন থেকে এই বন্ধটি দেওয়া হবে তোমরা এখানে লক্ষ্য করো যে বলছে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে 12 দিনের ছুটিতে যাচ্ছে সরকারি নিম্নবিত্ত ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আর সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো 9 দিন বন্ধ থাকবে। অর্থাৎ প্রাথমিক যে বিদ্যালয়গুলো সেগুলো হচ্ছে 9 দিন বন্ধ থাকবে। তবে ছুটির শুরুতে দুদিন সাপ্তাহিক ছুটি পড়ায় টানা 11 দিন বন্ধ থাকবে প্রাথমিক বিদ্যালয়গুলো, অর্থাৎ শুক্রবার শনিবার মিলে প্রাথমিক বিদ্যালয়গুলোর প্রায় 9 দিন বন্ধ থাকবে। তারপর বলছে সব থেকে বেশি ছুটি থাকছে সরকারি বেসরকারি কলেজ ও টিটি কলেজগুলোতে। সাপ্তাহিক ছুটি ধরে কলেজে মোট 14 দিন ছুটি থাকবে। অর্থাৎ যারা সরকারি বেসরকারি মাধ্যমিক উচ্চ বিদ্যালয় বা কলেজগুলো আছে সেগুলো মোট 14 দিন ছুটি থাকবে। তারপর এখানে বলছে শিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক ছুটি তালিকা থেকে এই তথ্য জানা যায়। অর্থাৎ যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে বার্ষিক ছুটির তালিকা দেওয়া হয় সেই তালিকা থেকে এই ছুটি জানা যায়। তো এখানে কি বলছে যে কয় তারিখ থেকে তোমাদের এই 12 দিনের ছুটি দেওয়া হবে। এখানে বলছে যে আগামী 28 সেপ্টেম্বর থেকে ছুটি শুরু হবে, অর্থাৎ আগামী 28 সেপ্টেম্বর থেকে তোমাদের এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হবে, চলবে 7 অক্টোবর পর্যন্ত। অর্থাৎ 28 তারিখ থেকে 7 অক্টোবর পর্যন্ত টানা 12 দিন ছুটি থাকবে। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের গুড নিউজটি। I hope তোমরা বুঝতে পেরেছো। 28 সেপ্টেম্বর থেকে প্রায় 7 অক্টোবর পর্যন্ত তোমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে শিক্ষা বিষয়ক নতুন নতুন আপডেট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।